এই যে আজকে কাতল মাছ, আজকের এই কাতল মাছ একটু উল্টে বাস করতে পারেন দেহ। এটার ওজন আজকে বারো কেজি প্লাস। এই এই মাত্র বিক্রি হইলো আট হাজার টাকা। খুব মানে পদ্মার একদম তরতাজা কাতল মাছ। এই যে আমার হাকিম কাকা, উনি ভাইরাল লোক, সব সময় এই মাছ অনেক পছন্দ করে নাড়াচাড়া করতে, আর মাছ বিক্রি করে উনি খুব আনন্দ পায়। একদম পদ্মার একদম ফ্রেশ তাজা মাছ। এই যে যেই ভাই, এই যে ঢাকার পাইকার, উনি আজকে কিন্তু এই মাছটা কিনলেন। গোপাল ভাই আমাদের সুপরিচিত পাইকার, উনি আজকে এই মাছটা আট হাজার টাকায় কিনছে, মানে অনেক সস্তা হয়েছে তো অনেক।
পারি না, ওজন অনেক ওজন, অনেক ওজন মাছ।
হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা এই ভালো এবং বড় পদ্মার মাছ কিনতে চান সবাই চলে আসবেন এই কাঁঠালবাড়ি মৎস্য আড়তে, এখানে ভালো মানের মাছ পাইবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।